আমরা কিন্তু প্রতি মাসের যখন বেতন দেওয়ার কথা টাইমলি বেতন দিই। বেতন পাচ্ছ কি পাচ্ছ না? বোনাস টাইমলি পাচ্ছ কি পাচ্ছ না? ইনক্রিমেন্ট টাইমলি পাচ্ছ কি পাচ্ছ না? তো সবই তো দিচ্ছি। 500 টাকা তো সব বেসিক বেসিক অনুসারে হবে। তুমি পাচ্ছ না, সবাই তো 500 টাকা পাচ্ছে না, সবাই তো যে যেমন পাচ্ছে। তো আমি কথা দিচ্ছি, আমরা 24 সালে অলরেডি আমরা হলো ফিক্সেশন চেঞ্জ করেছি। আগে কম ছিল, বেসিক চেঞ্জ করে আমরা 24 সালে একবার চেঞ্জ করেছি। আমরা চেষ্টা করি 2-3 বছরের মধ্যে সবসময় চেঞ্জ করার চেষ্টা করি। তো এই বছরে কেবল জানুয়ারি থেকে বেতন ইনক্রিমেন্ট শুরু হয়েছে। আমরা বলেছি যে নেক্সট ডিসেম্বরে যখন আমরা বেতন নিয়ে কাজ করব, তখন মানে সার্বিক পরিস্থিতি চিন্তা করে যাতে তোমরা ঠিকমতো চলতে পারো, প্লাস আমাদের পাশের যে ফ্যাক্টরি বিআরবি আছে তাদের কাছাকাছি যাতে মানে একটা বেতন পাও, সেদিকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করে, আমরা অবশ্যই চেষ্টা, আমরা তো সবসময় চেষ্টা করে যাচ্ছি, আমরা কন্টিনিউ তো ক্যাম্পের সুযোগ সুবিধা বাড়াই যাচ্ছি, তাই না? ক্যাম্প ছোট ছিল, বড় হয়েছে। তুমি যদি চিন্তা করো, যদি অন্য একটা কোম্পানির কথা, যদি এইচএনএস কথা চিন্তা করো, কুষ্টিয়া মিটার চিন্তা করো, তার সাথে আমরা অনেক ভালো আছি। তাই ভালো আছি কিনা আছি না? টাইম দিবে তো ওই কোম্পানি। আস্তে, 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 আস্তে। বন্ধ করো। তুমি যদি অন্য কোম্পানির সাথে কম্পেয়ার করতে চেষ্টা করো, তার চেয়ে তো আমরা ভালো আছি।
স্যারের কথা আপনারা সবাই শুনেন। কোনো কোম্পানি থেকে ভালো নেই আমরা।
ওকে, তো আমরা চাচ্ছি যে এত বড় প্রতিষ্ঠান, 3500 লোকের রাতারাতি কোনো কিছু করা সম্ভব না। আমি কথা দিচ্ছি যে নেক্সট যখন আমরা করব, বেতনের বিষয়টা এবং বেসিকের বিষয়টা, এটা আমরা মাথায় রেখে এটা নিয়ে আমরা চেঞ্জ করবো। হ্যাঁ, মানে আমরা প্রতি বছর আমরা জানুয়ারি থেকে বেতন হয়, ডিসেম্বরের মধ্যে আমরা করে ফেলবো। আর এর মধ্যে যেটা আসে হচ্ছে ওভার টাইমের ইস্যু, বিভিন্ন যে ইস্যুগুলো নিয়ে আসতেছে, যেটা লেবার ল অনুযায়ী যেটা করা দরকার, আমরা সেভাবে এটা মেনটেন করবো। যদি কোনো অনিয়ম থাকে, সেগুলো আমরা যাতে অনিয়ম না হয় সেগুলো দেখার আমরা চেষ্টা করবো। তো এই জন্য আমি ওদের বেতন মিনিমাম 12,500, আমাদের আছে এই মতো 10,100। আমরা কিভাবে কাছাকাছি করা যায়, সবসময় ওদের সাথে মানে সেম তো করতে পারবো না কখনোই, এটা সম্ভব না। তো কাছাকাছি রেখে কিভাবে করা যায় আমরা সেভাবে করবো। আমি আসলে আজকে আমরা বিআরবি, আমার কথা শোনো।
একজন কথা বলবে।
এই কার্ডটা কিন্তু অনেক আগের কার্ড। তোমরা জানো যে বিআরবি ক্যাম্প বেরিয়ে গেছে। ওয়েট, ওয়েট। তোমরা জানো যে ইতিমধ্যে
স্যার, নতুন কার্ডে এখন ওই দিয়ে দিচ্ছে। নতুন যখন বেরোবে তখন ওইটি বাদ দিয়ে দিতে হবে তাহলে।
তোমরা জানো যে এই মুহূর্তে যেটা হয়েছে, বিআরবির সাথে ক্যামের রিলেশন এরকম।
নোটিশ যখন আসে তখন স্যার বিআরবি থেকেই আসে।
আমার কথা শুনবো, আমার কথা শুনবো। তো শোনো, বিআরবি বিআর মতো চলবে। আমরা চেষ্টা করবো বিআরবি স্যার কি করে আমরা আরো ভালো ভালো দেওয়া যায়। তো বিআরবির সাথে কেন কম্পেয়ার করবো আমরা? বিআরবির সাথে ভালো দিতে পারি আমরা। এই জন্য এত দুশ্চিন্তা করার দরকার নেই।
কিছু কিছু।